সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা ভালো আছেন। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভাষার দ্বিতীয় পর্ব। দ্বিতীয় পর্বে যেটি থাকবে সেটি হচ্ছে আমাদের প্রথম পর্বে ছিল বিশটি প্রশ্নের সেটা সমাধান, আজকে আরও সাতাশটি প্রশ্ন এবং ভাষার শেষ পর্ব। যদি প্রথম পর্বটি কেউ মিস করে থাকেন, যদি না দেখে থাকেন, ভিডিও ডেসক্রিপশানে যাও দেখা যাবে, অথবা ডান পাশে এই মুহূর্তে একটা লিঙ্ক আসছে, সেখানে ক্লিক করলেও দেখে নিতে পারবেন। তো আজকের আমরা যে একুশ নম্বর প্রশ্ন থেকে আমরা কথা বলবো, একুশ নম্বরটা হচ্ছে সাধুরীতি হলো এক হচ্ছে আঞ্চলিক শব্দবহুল, বিদেশি শব্দবহুল, তৎসম শব্দবহুল, তদ্ভব শব্দবহুল। তো আঞ্চলিক সাধুরীতিটা হচ্ছে আমাদের তৎসম শব্দবহুলের। তারপর বাইশ, ভাষার মৌলিক অংশ কয়টি? এক দুইটি, খ তিনটি, গ গ চারটি, ঘ পাঁচটি। তো ইচ্ছে করলে কিন্তু আমি আর মানে পূর্বের ভিডিওর মতো যেটা বলতে চাই সেটা হচ্ছে আপনারা একটু পজ করে কিন্তু সেটা একটু ব্রেন স্টর্মিং করে যে কোনটা হতে পারে, তারপর কিন্তু উত্তরটা দেখলে সহজ হবে। তো এখানে উত্তরটা হবে কি তিনটি, ভাষার মৌলিক অংশ হচ্ছে তিনটি। তেইশ, এদের কোন পদের চলিত রূপ? এক বিশেষ্য, ক বিশেষ্য, খ বিশেষণ, গ সর্বনাম, আর ঘ হচ্ছে ক্রিয়া। তো এখানে একটু চিন্তা করে নিতে পারেন যে এদের এটা কোথা কোথাকার, এটা হচ্ছে সর্বনামের, ঠিক আছে। আচ্ছা, তারপর চব্বিশ, বাংলাদেশের সংবিধানের প্রথম অংশের কোন অনুচ্ছেদে রাষ্ট্রভাষা বাংলার কথা বলা হয়েছে? আমাদের বাংলা, আমাদের রাষ্ট্রভাষাটা যে বাংলা হবে সেটা বাংলাদেশের সংবিধানে একটা অনুচ্ছেদে বলা হয়েছে প্রথম অংশের। সেটা এখানে কি প্রথম অনুচ্ছেদ, দ্বিতীয় অনুচ্ছেদ, তৃতীয় অনুচ্ছেদ নাকি চতুর্থ অনুচ্ছেদ? তো আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে তৃতীয় অনুচ্ছেদের কথা। পঁচিশ নম্বর, রাষ্ট্রীয় কাজে ব্যবহারের জন্য কোন দেশের সংবিধান স্বীকৃত ভাষাকে, মানে কোন দেশের সংবিধান স্বীকৃত ভাষাকে কি বলে যেটা রাষ্ট্রীয় কাজে ব্যবহার করা হবে? এক হচ্ছে মাতৃভাষা, দুই হচ্ছে জাতীয় ভাষা, তিন হচ্ছে রাষ্ট্রভাষা, চার হচ্ছে স্বীকৃত ভাষা। এটা মনে রাখতে হবে যে রাষ্ট্রীয় কাজে ব্যবহার করার জন্য যে সংবিধান, যে ভাষাকে স্বীকৃতি দেওয়া হয় সেটাকে কি বলে? তো সেটা হচ্ছে রাষ্ট্রভাষা। ছাব্বিশ, চলিত, এটা বানানটা একটু ভুল হয়েছে, চলিত ভাষারীতির ক্ষেত্রে কোন বৈশিষ্ট্য প্রযোজ্য? এক হচ্ছে গুরুগম্ভীর, চলিত কিন্তু, ঠিক আছে, কৃত্রিম, পরিবর্তনশীল, তৎসম শব্দবহুল। তো এখানে গুরুগম্ভীর, কৃত্রিম, তৎসম শব্দবহুল সবই সাধু ভাষা রীতির, তাহলে এটা চলিত পরিবর্তনশীল হবে চলিত ভাষা রীতির।
সাতাশ, কথাবার্তা, বক্তৃতা ও নাটকের সংলাপের জন্য কোন ভাষা সবচেয়ে উপযোগী? তো এখানে এক হচ্ছে চলিত ভাষা, দুই সাধু ভাষা, তিন মিশ্র ভাষা, চার সবগুলোই। তাহলে এখানে কথাবার্তা, বক্তৃতা, নাটকের জন্য এখানে যেটা সাধু ভাষা কখনোই উপযোগী না, সেটা হচ্ছে চলিত ভাষা। তারপর পৃথিবীতে পৃথিবীর প্রায় কত কোটি মানুষের মাতৃভাষা বাংলা? এখানে হচ্ছে প্রায় পঁচিশ কোটি, প্রায় ত্রিশ কোটি, প্রায় পঁয়ত্রিশ কোটি, প্রায় চল্লিশ কোটি। তো আমরা দেখি উত্তরটা, উত্তরটা হবে প্রায় ত্রিশ কোটি। উনত্রিশ, সাধু ও চলিত রীতির পার্থক্য কোন পদে বেশি হয়? আমরা জানি কি এটা আমরা ইয়ে করছি বিশেষ্য ক্রিয়াপদ, বিশেষ্য বিশেষণ, ক্রিয়াপদ ও সর্বনাম, বিশেষণ ও অব্যয়। আমরা জানি কি সর্বনাম আর ক্রিয়াপদে হচ্ছে পার্থক্যটা হয়ে থাকে, আর বাকিগুলোর ক্ষেত্রে তেমন পার্থক্য দেখা যায় না। ত্রিশ, কোন ভাষারীতির পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট? এটা সুনিয়ন্ত্রিত থাকবে, এর বাইরে যাওয়া যাবে না এবং সুনির্দিষ্ট থাকবে। এটা হচ্ছে উপভাষা, খ নম্বর হচ্ছে মিশ্র ভাষা, গ নম্বর হচ্ছে সাধু ভাষা, আর ঘ নম্বর হচ্ছে চলিত ভাষা। তো এটা কিন্তু সুনিয়ন্ত্রিত থাকবে। সুনিয়ন্ত্রিত বললেই কিন্তু আমাদের ওই সাধু ভাষাটা আসবে। তারপর বাংলা ভাষার চলিত রীতির প্রবর্তন করেন কে? ক প্যারীচাঁদ মিত্র, খ গিরিশচন্দ্র সেন, গ প্রমথ চৌধুরী, ঘ রবীন্দ্রনাথ ঠাকুর। তো এটা কিন্তু আমরা কমন একটা প্রশ্ন, যারা চাকরিজীবী প্রত্যাশী আছে এবং আমরা যারা বিভিন্ন গল্প পড়ে থাকি, প্রবন্ধ পড়ে থাকি, এটা কিন্তু প্রমথ চৌধুরী হচ্ছে এটা প্রবর্তন করেছেন। বত্রিশ, লুঙ্গি কোন ভাষার শব্দ? গুজরাটি, পাঞ্জাবি, তুর্কি, তারপর বার্মিজ। আমরা কিন্তু এটা সবাই জানি, বার্মিজ হচ্ছে লুঙ্গির যে শব্দটা সেটা হচ্ছে বার্মিজ, বিভিন্ন পত্রিকা মানে পরীক্ষায় আসে। তারপর তেত্রিশে যেটি আছে, নিচের কোন ব্যক্তি চলিত ভাষার ক্ষেত্রে অনন্য অবদান রেখেছে? কোন ব্যক্তি? এক রবীন্দ্রনাথ ঠাকুর, চলিত কিন্তু, ঠিক আছে, চলিত ভাষার ক্ষেত্রে। প্রমোদ চৌধুরী, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কাজী নজরুল ইসলাম। তো এখানে আমরা জানি কি আগের যে প্রশ্নটা পড়েছিলাম সেই প্রশ্নটা প্রায় কাছাকাছি একই, প্রমথ চৌধুরী। তারপর আলপিন, এই কোন দেশের শব্দ, সেটা কোন ভাষার শব্দ? পর্তুগিজ, ওলন্দাজ, গুজরাটি, তুর্কি। তো সেটা পর্তুগিজ শব্দ হচ্ছে একটা আলপিন। নম্বর পঁয়ত্রিশ, ভাষা কিসের দ্বারা সৃষ্টি হয়? মনের সাহায্যে, অঙ্গ প্রত্যঙ্গের সাহায্যে, ঠোঁটের সাহায্যে, বাকযন্ত্রের সাহায্যে। তাহলে যার বাকযন্ত্র নাই সে কিন্তু ভাষা প্রকাশ করতে পারবে না, তাহলে এটা বাকযন্ত্রের সাহায্যে। অক্সিজেন এর ভাবা ভাবানুবাদমূলক প্রতিশব্দ কোনটি? মানে এটার মানে প্রতিশব্দ বাংলা শব্দ কোনটা সহজ? উদ্যান, সহজান, অম্লজান, অক্সিজেন। তো অক্সিজেন একটা ইংরেজি শব্দ, তাহলে অম্লজান হচ্ছে এটার ভাবানুমূলক প্রতিশব্দ। আচ্ছা, সাঁইত্রিশ, বিশুদ্ধ চিরত ভাষা কোনটি? সামনে একটি বাঁশ বাগান পড়ল, সামনে একটি বাঁশ বাগান, এটা কিন্তু একটা ছিল, এটা হলো একটি, ঠিক আছে, একটি, হ্যাঁ। তারপর সামনে একটি বাঁশ বাগান, এটা পড়িল হয়ে গেছে। সম্মুখে একটি বাঁশ বাগান পড়িল, তো সম্মুখে বলতে এটা সাধু ভাষা হয়ে যায়, পড়িলেও সাধু ভাষা হয়ে যায়। এই পুরোটা হচ্ছে একটা সুন্দর চলিত ভাষা। তাহলে এটা উত্তরটা হবে সামনে একটি বাঁশ বাগান পড়লো, একটা না কিন্তু একটি হবে। সাঁইত্রিশ আটত্রিশ, কোনটি পারিভাষিক শব্দ? সেটা হচ্ছে এক ইনসান। পারিভাষিক বলতে কোনটা ইংরেজি শব্দ থেকে আমাদের বাংলা ভাষায় আসছে। টুপর, বিশ্ববিদ্যালয়, ডাক্তারখানা। তো এখানে ডাক্তারখানা, খানা শব্দটি অন্য জায়গায়, বিশ্ববিদ্যালয় সেটা হচ্ছে আমাদের পারিভাষিক একটি শব্দ, বিশ্ববিদ্যালয়। তারপর উনচল্লিশ, চানাচুর কোন দেশের শব্দ? চীনা, হিন্দি, আরবি, তারপর হচ্ছে ফার্সি। তো চানাচুর আমরা জানি কি একটি হিন্দি শব্দ। আচ্ছা, মধ্যযুগের বাংলা লেখ্য সাধুরীতির সামান্য নমুনা পাওয়া গেছে কোথায়? কাব্য সাহিত্যে, দলিল দস্তাবেজে, পুঁথি সাহিত্যে, তারপর চিঠিপত্রে। আমরা মধ্যযুগের বাংলা লেখ্য সাধুরীতির পেয়েছি আমরা দস্তাবেজে, মানে দলিল দস্তাবেজ। যদি এখন আমরা পূর্বেরগুলো দেখি তখন আমরা প্রায়ই দেখব সাধু ভাষায় এগুলো লিখিত হয়। একচল্লিশ, বাংলা লেখ্য সাধুরীতির প্রকৃত বাংলা গদ্যরূপ কখন বিকাশ লাভ করে? যখন লেখা লেখাটাকে গদ্যরূপে কখন বিকাশ লাভ করে? সেটা হচ্ছে মধ্যযুগের শুরুতে, মধ্যযুগের মাঝামাঝি সময়ে, ইংরেজদের আগমনের পূর্বে, ইংরেজদের আগমনের পরে। তো উত্তরটা হবে এখানে ইংরেজদের আগমনের পরে এটা ঘটে থাকে। বিয়াল্লিশ, ভাষার কোন রীতি তদ্ভব শব্দবহুলতা? এটা কিন্তু আমরা প্রথম পর্ব পেয়েছি, দ্বিতীয় পর্ব আমরা প্রথম দিকে পেয়েছি। তো আমরা কি জানি এখানে যে তদ্ভব সেটা হচ্ছে চলিত রীতি, আর তৎসমটা হচ্ছে সাধু রীতি। সাধু ও চলিত রীতি বাংলা ভাষার প্রমাণ রূপে রয়েছে। কোথায় রয়েছে? লেখ্য রূপে রয়েছে, কথ্য রূপে রয়েছে, আঞ্চলিক রূপে রয়েছে, উপভাষা রয়েছে। মানে সাধু ও চলিত ভাষা দুইটা রীতি রয়েছে, সেটা রয়েছে লেখ্য রীতির মধ্যে। অনার্য জাতির ব্যবহৃত শব্দকে কি শব্দ বলে? অনার্য যারা ছিল, দেশি শব্দ, বিদেশি শব্দ, তৎসম শব্দ, বাংলা শব্দ। তো সেটা দেশি শব্দ হিসেবে অনার্য শব্দটাকে ব্যবহার করা হয়। পঁয়তাল্লিশ, কোনো শব্দগুচ্ছ সাধুভাষের উদাহরণ। এখানে অনেকগুলো শব্দ থাকবে, তুলা, শহীদ, জুতু, মাথা, পড়িল, দেখে, বনু, তুলো। তো এখানে আমরা যদি দেখি সাথে হচ্ছে চলিত, আর ইয়েটা হচ্ছে, তাহলে আমরা এখানে এই প্রথমটা হচ্ছে সাধু ভাষা শব্দগুচ্ছ। ছেচল্লিশ, বেহেস্ত কোন ভাষার শব্দ? বিদেশি, আরবি, ফার্সি নাকি পর্তুগিজ? তো একটু চিন্তা করতে পারেন, সেটা কমন একটা প্রশ্ন। তো উত্তরটা হচ্ছে এখানে ফার্সি। সাতচল্লিশ, আজকের জন্য সর্বশেষ, কিসের ভেদে ভাষার ভাষার পার্থক্য পরিবর্তন ঘটে থাকে? দেশ ও কাল ভেদে, দেশ কাল ব্যক্তি ভেদে, কাল পরিবেশ ব্যক্তি ভেদে, দেশ কাল ও পরিবেশ ভেদে। তো সেটা খুবই ইম্পর্ট্যান্ট, একটু চিন্তা করে নিয়ে আমরা হুম ঠিকই ধরেছি আমরা, দেশ কাল ও পরিবেশ ভেদে। তো আজকের এই পর্যন্তই ছিল আমাদের এই ভাষার দ্বিতীয় পর্বের এবং ভাষার টোটালি সাতচল্লিশটা প্রশ্নের সমাপ্তি। তো কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আগামী ভিডিওটা হবে ধ্বনি ও বর্ণ নিয়ে, সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।